তুমি কতটা শিক্ষিত, কতটা ভালো মনের মানুষ বা কতটা বড় মনের মানুষ সেটা কিন্তু এই সমাজ দেখে না। এই সমাজ কিন্তু একটা জিনিসই দেখে, আর সেটা যদি তোমার না থাকে তাহলে কারোর কাছেই কিন্তু তোমার কোনো মূল্য থাকবে না। আর সেটা কি বলো তো? সেটা হলো টাকা। যার টাকা আছে এই সমাজ কিন্তু তাকে অনেক বেশি মূল্য দেয়, অনেক ভালোবাসা দেয়। সে কেমন ধরনের মানুষ, তার কতটা মানে সম্মান পাওয়া উচিত সেটা বড় কথা নয়। যার টাকা আছে তার সম্মান আছে, যার টাকা নেই তার কিন্তু কোনো রকম সম্মান নেই। হ্যালো এভরিওয়ান, আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ব্লগটা স্টার্ট করলাম একটু লেট করে, কারণ কেন জানি না আজকে সকালবেলা ঘুম থেকে উঠে না আবার ঘুমিয়ে পড়েছিলাম। ওই যে বোধহয় একটু ক্লান্তি বোধ, কারণ এমনি তো সংসারের প্রচুর কাজের চাপ থাকে, তার উপরে যে মাঠের কাজ, তারপর সাথে সংসারের কাজ, এই ছোট্টবেলাতে এত কিছু করতে করতেই হয়তো খুব কষ্ট হয়ে গেছে বা ক্লান্তি চলে এসেছে, যার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। সেই জন্য 7টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখনও কিন্তু নিচে যাইনি, নিচে গেলে আর ওপরের কাজগুলোকে আমি করতে পারবো না, সেই জন্য তো কাজবাজগুলো এখন গুছিয়ে নিয়ে তারপরে যাব নিচে। তো এখন দেখো এখানে আমি গতকালকে যে জিনিসপত্র ছিল সেগুলো মেলে দিচ্ছি। এখনও কিন্তু বেশ কুয়াশা আছে, কিন্তু রোদ্দুরও উঠে গেছে। আর দুদিন করে না হলে কিন্তু জিনিসপত্র শুকোচ্ছেই না, সেই জন্য একটা একটা জিনিসপত্র কিন্তু দুদিন করে লাগছে। যতই 11টা 11:30টার মধ্যে স্নান করে জিনিসপত্র মেলে দিচ্ছি, তারপরেও কিন্তু সেই একটা ভিজে ভিজে ভাব কিন্তু থেকেই যাচ্ছে। তো আজকে হচ্ছে বাড়িতে খাওয়া দাওয়া আছে। খাওয়া দাওয়া বলতে আমাদের যেহেতু ধান কাটা হয়েছিল, ধান কাটার সময় লেবার নেওয়া হয়নি, তো সবাই এসে আমাদের খুব হেল্প করে দিয়েছিল ধান তোলা, ধান গোছানো সব দিক থেকে। তো সেই জন্য আমরা বাড়িতেই কিন্তু বিরিয়ানি বানিয়ে সবাইকেই খাওয়াবো। গিয়েছিলাম বাজারে, গিয়েছিলাম কিনতে, কিন্তু দেখলাম যে না অনেক টাকা খরচ পড়ে যাচ্ছে। সেই খরচটা না করে যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে কিন্তু একদম ভরপেট খাওয়াও যাবে, বেশ ভালোও হবে। সেই জন্যই কিন্তু বাড়িতেই তৈরি করা হচ্ছে। এখন বাজে প্রায় 8:30টার কাছাকাছি। দেখো আমি তার মধ্যে কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি, পাশের রুমটা ঝাড় দিয়ে। তারপর আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আমার হাজব্যান্ড দেখো এখনও ঘুমাচ্ছে, এরকম টাইমে কিন্তু কখনোই ঘুমায় না। আজকে ও একটু লেট করে উঠছে, মানে ঘুমিয়ে পড়েছে, আর আমিও কিন্তু সেমভাবে। আমার ব্লগ যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। আর আমার সমস্ত দিদিভাই দাদাভাইদের জানাই অনেক অনেক শুভকামনা। তো আমি আগে কিন্তু ব্লগ করতামই না, মাঝে একদমই করতাম না। তার জন্য কি হয়েছে বলো তো, আমার চ্যানেলটা না একেবারে রিচ ডাউন হয়ে গেছে।
তো সেই জন্য ভাবছি যে যাই হোক না কেন এবার থেকে ভিডিও দেওয়া শুরু করব। এক মাস ভিডিও দিয়েই দেখি না কি হয়। তো তারপরে যদি মনে হয় যে ভিডিও দেব তো দেবো, আর যদি না ভাবি তো আর দেবো না। কারণ তোমাদের এই ভালোবাসার জন্যই কিন্তু মাঝে মধ্যে ঘুরে ফিরে আবার চলে আসি। কিন্তু একটা জিনিস দেখেছি, যাকে আমি ছেড়ে দিই অবহেলা করে, সেই কিন্তু আমার পাশে এসে দাঁড়ায়, আর যাকে আমি খুব আপন করে নিই সে কিন্তু আমার কখনোই পাশে এসে দাঁড়ায় না। তো এখানে দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজ সেরে নিয়েছি, সাথে এদিকে ঘর বাড়িগুলো সব মুছেও নিয়েছি, কিন্তু সব কিছু আর শেয়ার করিনি, এটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। কেন বললাম বলো তো, যাকে আপন ভাবি সেই কাজ দূরে চলে যায়। আমার যে চ্যানেলটার কথা আমি সবসময় বলতাম যে আমার ফার্স্ট চ্যানেল, যাকে কিন্তু আমি ছেড়েই দিয়েছিলাম, একদমই ভিডিও বানাতাম না, সেখানে আমি এখনও শর্ট ভিডিও আপলোড করি। হাজার কষ্ট হলেও কিন্তু শর্ট ভিডিও আমি রেগুলার আপলোড করি। তো ভালো লাগছে, বেশ ভালো লাগছে, কারণ কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও একটা জিনিস ভেবেছি, কষ্ট না করলে কিন্তু কখনোই হবে না। তো সেই জন্য কিন্তু আপলোড করা শুরু করেছি। আর এইখানে কি বলতো, এই চ্যানেলটাকে নিয়ে কিন্তু আমি ভেবেছিলাম এগোবো, কিন্তু সেটা আর হলো না। জানি না আমি ভিডিও দিতে পারবো কি পারবো না, সেটা আর জানি না, কারণ সব কিছু না পরিস্থিতির উপর নির্ভর করে, কারণ পরিস্থিতি মানুষকে কোথায় কিভাবে নিয়ে যাবে কিচ্ছু বলার নেই। তো দেখো এই যে সামনের সব কিছু কিন্তু ভেঙে চুরে একাকার হয়ে গেছে। তো এগুলো রিপেয়ারিং করতে হবে, কিন্তু কবে হবে সেটা জানি না, কারণ হাজব্যান্ড তো আর চাকরি করে না যে মাস শেষে একটা মোটা টাকা বেতন পাবে আর সেই টাকা দিয়ে ভালো ভালো কাজ বাজ করবো বা কিছু করব, সেটা আর হয়ে ওঠে না। ওই যে অল্প স্বল্প একটু আধটু জমিয়ে জমিয়ে যদি কিছু করা যায় সেটাই, তাছাড়া কিন্তু আর হয়ই না। তো এখানে ঝাড় দিয়ে নিচ্ছি, আর সামনে পেপার পাতা দেখতে পাচ্ছ, এর মধ্যে আছে ধান। তো ধানগুলো এখন মেলা হবে না, একটু বেশি রোদ্দুর উঠলে তারপরেই কিন্তু মেলে দেওয়া হবে। এখানে পুরানো শাড়িগুলো দেখো খুব অগোছালো অবস্থাতে পড়েছিল, সেই জন্য সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি আরও একবার, যেভাবে আমার পাশে থাকার জন্য আর আমার সাথে থাকার জন্য। হ্যাঁ, এবার থেকে আমি কিন্তু ভিডিও দেব সন্ধ্যাবেলা 6টার সময়। তো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো আর আমার সাথে থেকো। আমিও কিন্তু সবসময় তোমাদের পাশে আছি। অনেক সময় কি হয় বলো তো, অন্য চ্যানেল থেকে ভিডিও দেখি, দেখে হয়তো কমেন্ট করি, তোমরা বুঝতে পারো না, কিংবা অনেক সময় দেখা যায় যে আমি অন্য চ্যানেল থেকে কখন ভিডিওগুলো দেখেছি, দেখার পরে না ভাবছি যে এই চ্যানেল থেকে যদি কমেন্ট করি তাহলে কি আমাকে তোমরা চিনতে পারবে? হয়তো চিনতে পারবে না, সেই জন্য আর কমেন্ট করা হয়ে ওঠে না। কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা দিদিভাইয়ের ভিডিও দেখি, আমার ভিডিও তো বেশিরভাগ আমার দিদিভাইরাই দেখে, তো দাদাভাইরাও দেখে। তো এখানে দেখো অনেক কিন্তু ওই যে প্লাস্টিকগুলো কিন্তু জমা হয়ে আছে, তো সেই প্লাস্টিকগুলো সরিয়ে সরিয়ে একটা জায়গায় করলাম।
করে তারপরে কিন্তু সব কিছু পোড়ানোর ব্যবস্থা করতে হবে, কারণ এগুলোকে না পুড়িয়ে দিলে না কোনো মতেই আমি জায়গাগুলোকে পরিষ্কার করতে পারছি না। এদিকে আমি জল দিয়ে দিয়েছি দেখো হাঁড়িতে, কারণ এই জলটা দিয়ে সেই জলটা কিন্তু গরম বসাবো, তারপর হচ্ছে স্নান করব। আসলে আমাদের গিজারও নেই কিংবা জল গরম করার কোনো ব্যবস্থাও নেই। আর পুকুরের জলটা না অতিরিক্ত ঠান্ডা, ওই জলে স্নান করে না আমি গত দুদিন এতটাই যন্ত্রণায় ভুগেছি। আর যেহেতু আমার মাইগ্রেন, তো তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে যন্ত্রণায় ভুগেছি, আর মেডিসিন না খাওয়া পর্যন্ত ঠিক হয়নি। সেই জন্য গতকালকেও করেছি, আজকেও এই যে জল গরম করতে দিলাম, এই জল দিয়ে কিন্তু স্নানটা আমি সেরে নেব, তাহলে অনেকটাই আমার সুবিধা হবে। শীতের সময় সবথেকে বেশি সমস্যা কিন্তু আমার হয় মানে মাথার জন্য, মাথার সমস্যা। তো এদিকে আমার ভাতটাও দেখো হয়ে গেছে। আর আজকে কিন্তু রান্না আর করবো না, মানে বাড়িতে আর তরকারি করব না, তরকারি আছে ফ্রিজে, সেগুলো খাওয়া হবে। এদিকে বাজার থেকে দেখো আমার হাজব্যান্ড কিছু বাজার করে নিয়ে এসেছে। তার আগে মাংসটাকে আমি কেটে ম্যারিনেট করে রেখে দেবো, সেই জন্য এগুলোকে আগে কেটে নিচ্ছি। আর পিছনে যেসব বাজার দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু এখনও আমি ঠিক করিনি বা তোলেও নি, ওগুলো আমি পরে তুলব। তো এদিকে দেখো আমি মাংসটা কিন্তু পিস পিস করে নিচ্ছি, কারণ বাজারের পিসগুলো ঠিক আমার পছন্দ হয়নি, সেই জন্য আমি বলেছিলাম বাড়িতে নিয়ে এসো, তাহলে কিন্তু আমি ঠিকঠাক করে পিস করে নিতে পারবো। আর বটিটা এতটাই খারাপ যে আমি ঠিক করে কিন্তু পিস করতে পারছিলাম না। তো ওগুলো হচ্ছে ঠ্যাং, তারপর ছাল, মেটে এইগুলো কিন্তু ছিল, সেগুলো রেখে দিলাম। আর এখানে দেখো কয়েকটা পিস করেছি, আবারও কিন্তু কিনতে হয়েছে, মানে দুবার মাংস কিনতে হয়েছে। তো এইগুলো কিন্তু আমি ঠিকঠাক করে এখন কেটে আর ছালটাকে কিন্তু রেখে দেবো, ছালটা রেখে দেবো আর মাংসগুলোকে পিস পিস করে নেব, কারণ বাড়িতেই বিরিয়ানি বানাবো, তোমাদেরকে আগেই বলেছি। আর কি বলতো, মধ্যবিত্তের সংসার, একটু ভেবেচিন্তেই কিন্তু খরচ করতে হয়। বাইরে থেকে কিনে আনলেও হয়ে যেত, তো আমাদেরকে আর এতটা কষ্ট করতে হতো না, কিন্তু ওই যে বাইরে থেকে কিনে আনলে কিন্তু অনেকটা টাকা খরচাও হয়ে যেত। এই খরচাটা সত্যি আমি করতে চাই না। যে কোনো জিনিস খাওয়ার ইচ্ছা হলে আমি কিন্তু সবসময় চেষ্টা করি বাড়িতে তৈরি করে খাওয়ার, সেটা কিন্তু একবারের জায়গায় দুবারও খাওয়া যায়। আবার কি হয় বলো তো, অনেক টাকা কিন্তু সেভ হয়। আর এই যে মশলাপাতি কিনে নিয়ে এসেছি, এগুলো কিন্তু আমরা দ্বিতীয়বারও করে খেতে পারবো। এখানে দেখো বড় হাঁড়িতে করে কিন্তু জল বসিয়ে দিচ্ছি আগে, তারপরে হচ্ছে ভাতটা মানে চালটা ধুয়ে রেখেছি সেটা বসিয়ে দেব। আর চালটাও কিন্তু অনেকটা কম দামেই পেয়েছি, যে চালটা আমাদের বাজারে 130 টাকা করে নেয়, সেই চালটা কিন্তু পাইকারি নিয়েছে 90 টাকা। খুবই ভালো হয়েছিল ভাতটা। তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি ভাতটা, কিন্তু আমি যেহেতু ভয়েস ওভার করছি সেই জন্য কিন্তু বলে দিলাম। এতটা ভালো হয়েছিল যে কি বলবো, আর খুব ভেপেছিল ভাতটা।
তো এখন প্রায় 11:30 12টার কাছাকাছি বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর যেহেতু আজকে বিরিয়ানি আমি বানাবো না, সেই জন্য কিন্তু আমি অত প্রেশার নিয়ে কাজও করছি না, ঠিক আছে। তো এখানে দেখো অনেকটাই কিন্তু জল বসালাম। আর এই হাঁড়িটা অনেক পুরানো, এটাও কিন্তু যেহেতু উনুনে রান্না করা হাঁড়ি। তো এদিকে দেখো আমি খাবারগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। একটা আছে ক্রিম রুটি, একটা আছে স্লাইস রুটি, একটা আছে দেখো এখানে বিস্কিটের প্যাকেট। আর এই বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য সবসময় আমার হাজব্যান্ডকে বলি এই টাইপের বিস্কুট নিয়ে আসতে। এখানে দেখো শসা আছে, টমেটো আছে, তারপর দেখো মিট মশলা, গরম মশলা, দুধের প্যাকেট সবই কিন্তু আছে। আর আমি কিন্তু একসঙ্গে অনেক অনেক বাজার করি না, কারণ সবসময় চেষ্টা করি একদম কম খরচের মধ্যেই বাজার করতে। এ বয়সে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার বাজারের খরচ বা আমি কত টাকায় ঠিক বাজার করি সারাটা মাস। তো সবসময় কিন্তু একসঙ্গে বা এক মুহূর্তে আমি বাজারটা খুব কম করি। আর যেটা করি সেটা হলো জিরে, মরিচ, ধনে, এই বাজারটা আমি সবথেকে বেশি করেই করি। তো এর মধ্যে দেখো আলু আছে, তো আলুগুলো এতটাই ছোট এনেছে, সেটাই আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এত ছোট ছোট আলু এনেছো, তো বললো বাজারে আলুই পাইনি, যেহেতু আমাদের বিকালবেলা হাট সেই জন্য। তো এদিকে দেখো মা রসুন ছাড়িয়ে দিচ্ছে, একটু বললাম যে রসুনটা ছাড়িয়ে দিতে। আর এদিকে আমি আলুটাও কেটে নিচ্ছি, কারণ কাজ যত এগিয়ে রাখা যায় ততই কিন্তু ভালো, সেই জন্য কাজটা এগিয়ে রাখার চেষ্টা করছি। মধ্যবিত্তও বলা চলে না, নিম্নবিত্তের সংসার আমাদের। তো এই সংসারে কিন্তু আমাদের সবসময় চেষ্টা করতে হবে কি করে কিভাবে দুটো টাকা সাশ্রয় করা যায়, কারণ এই টাকা সাশ্রয় না করতে পারলে কিন্তু কেউই তোমার পাশে কখনোই থাকবে না, সে তোমার যত আপনজনই হোক না কেন। কারণ টাকা মানুষের এমন একটা জিনিস যে টাকা না থাকলে কিন্তু নিজের আপনজনেরাও কিন্তু পাশ থেকে সরে যায়, কেউই পাশে থাকে না, আর তোমাকে কিন্তু অন্য চোখেই দেখবে। তুমি যদি অসুস্থও হয়ে পড়ো তারাও কিন্তু পাশে আসবে না, আর তোমার যদি ভালো সময় আসে সবাই কিন্তু পাশে থাকবে। সেই জন্য সবসময় চেষ্টা করতে হবে কীভাবে দুটো টাকা সাশ্রয় করা যায় বা দুটো টাকা এক সাইডে রাখা যায়, সেই টাকা দিয়েই কিন্তু নিজের সংসারটাকেও যেমন সাজানো যায়, তেমন কিন্তু নিজেদের শখ আহ্লাদও মাঝে মধ্যে কিন্তু পূরণ করা যায়। তো এদিকে দেখো আমি কিন্তু চালটা ধুয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, সেই চালটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। তো আমার হাজব্যান্ড বারবার বলছিল যে গ্যাসে রান্না করার জন্য, কিন্তু দেখলাম যে অনেকটা রান্না অনেকটাই গ্যাস খরচ হবে, তার থেকে বরং উনুনে রান্না করাই ভালো। গরান কাঠের জাল, তো অনেকেই হয়তো শুনেছো যে সুন্দরবনে কিন্তু গরান বিখ্যাত, সুন্দরী গরান। তো এখানে হচ্ছে গরান কাঠের জাল দিয়েই দেখো রান্না হচ্ছে। আলুগুলোও কিন্তু ভেজে নিচ্ছি, কারণ বারবার করে হাজব্যান্ড বলছিল যে না গ্যাসে করো, কিন্তু না গ্যাসে করলাম না, কারণ ওই যে একটু খরচ বাঁচানোর জন্য, কারণ গ্যাসটাও তো বাঁচলো, আর এই কাঠগুলো তো পুড়িয়ে ফেলা খুব দরকার। তো এদিকে দেখো আমি আলুগুলোকে ভেজে তারপর কিন্তু বেরেস্তাটা করতে দেব। আর আজকে রান্নায় ওই যে বললাম আমার একটা ভাসুর, আমি নই, সেই জন্য কিন্তু সে যেমনভাবে বলছে তেমনভাবেই করছি। আর এই বাড়িতে যখন প্রথম এসেছিলাম, মানে ফার্স্ট টাইম বিয়ের আগে, তখন থেকে কিন্তু ওই ভাসুরের হাতেই কিন্তু রান্নাটা খাচ্ছি বিরিয়ানি। তো সেই জন্য ভাবলাম অনেক দিন বাদেই কিন্তু ওই দাদার হাতেই রান্নাটা খাবো। আর যেহেতু সবাই আসছে, সবাইও বলল যে দাদার হাতেই রান্নাটা খাবে। তো এই যে দেখো দাদা এখানে রান্না করতে বসে পড়েছে। আর এটা হচ্ছে আমার একটা যা, ওই দাদার বৌদি। তো বৌদি হচ্ছে হেল্প করে দিচ্ছে আর দাদা ওদিকে রান্না করছে। তো এইভাবেই কিন্তু আমাদের রান্না বান্না চলছে। আর আগের মতো কিন্তু পিকনিক আর আমাদের হয় না, কারণ অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই জন্য আর হয়ে উঠছে না। তো এদিকে দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা দুজনে মিলে কিন্তু এখানে রেডি করে নিচ্ছি। আর আমার এই ফ্রাই প্যানের মধ্যে কিন্তু ঘি আছে, তো ঘিটা কিন্তু এখন দিয়ে নিচ্ছি। এর মধ্যে গরম করে নিলে কি হয় বলো তো, অনেকটা জায়গায় না ছড়িয়ে যায়, সেই জন্য গরম করে এর মধ্যে কিন্তু ঘিটা আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর দিদি ওদিকে কিন্তু সাজাচ্ছে, এইভাবেই কিন্তু উনুনেও দেব বসিয়ে। তো আমি কিন্তু উনুনে এর আগে সত্যি কোনো দিন বসাইনি, আজকে ফার্স্ট টাইম দিদিই বলল যে তুমি উনুনে বসাও, খুব ভালোই হবে। ওদিকে দেখো পাশের বাড়ি একটা দিদিকে ডেকেছিলাম, তো দিদি কিন্তু বিরিয়ানির যে গোটা মশলাটা হয় না, সেই মশলাটা কিন্তু ওখানে গুঁড়ো করে দিচ্ছে। মানে সবাইকে ডেকেছি, সবাই একটু টুকটাক করে কিন্তু করে দিচ্ছে, ঠিক আছে। আর অনেকটা গ্রেভি আছে, এগুলোকে কিন্তু পাশে পাশে দিয়ে দেবো যখন খেতে বসবে সবাই। আর আমি ভুলেই গেছিলাম যে আমার অনেক জিনিসপত্র কাচাকুচির আছে, সেই জিনিসপত্রগুলো দেখো এখন কিন্তু কেচে মেলে দেওয়া হচ্ছে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 2:30টার মতো বাজে। জিনিসপত্রগুলো সব মেলা হয়ে গেছে, সাথে কিন্তু নেতাও ছিল কয়েকটা, তো সেগুলোও কিন্তু মেলে দিলাম। এদিকে দেখো প্রচুর খিদে পেয়ে গেছে সবার, ঠিকঠাক করে কিন্তু দমে বসাতেও দেয়নি, তো জাস্ট দমে বসানো হয়েছে, তারপরে কিন্তু তুলেই সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে দেখো। আর এইভাবে কিন্তু সবাই মিলে উঠোনে বসে খেতে বা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো দিদি সবাইকে দিচ্ছে, আর আমি কিন্তু সবাইকে প্লেটে প্লেটে দিয়ে এসেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। তো দেখো আমার এই ভান্ডারটা কিন্তু একেবারেই ভাঙা, কারণ অনেকবারই কিন্তু এর থেকে আমি টাকা বের করেছি। আর এই ভান্ডারটা আমাকে কিন্তু অনেক হেল্প করে আমার ছোট ছোট শখগুলো পূরণ করতে। খুব ছোট ছোট সামান্য সামান্য শখ, সেগুলো আর তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করাই হয়ে ওঠে না। তো এর মধ্যেও দেখতে পাচ্ছ প্রায় কিন্তু 200 টাকার উপরে জমে গেছে, কারণ বেশ কয়েকদিন আগে কিন্তু 1000 টাকা হয়েছিল, সেটা বের করে একটা লোন দিয়েছিলাম, লোনের টাকা কম পড়ে গেছিলো সেই জন্য। তো এইভাবে কিন্তু টাকা আমি প্রত্যেক দিন হলেও কিন্তু জমাই, সেটা যেভাবেই হোক আমি কিন্তু এর মধ্যে রাখার চেষ্টা করি, আমার সেলাইয়ের কাছ থেকে হোক বা জেরক্স করে হোক বা যে দিক থেকে হোক আমি কিন্তু রাখার চেষ্টা করি এর মধ্যে, কারণ এটা কিন্তু দুঃসময়ে কিন্তু কাজে লাগে। তো সেই জন্য রেখে দিলাম। এদিকে বিকালবেলা খেয়ে উঠে কিন্তু একটুও বসেনি, মানে খেয়ে উঠে শুধু মুখটা ধুয়েছি, হাতটা ধুয়েছি। ওদিকে দেখো ধানগুলোকে কিন্তু গোছানো চলছে, কারণ ধানের মধ্যে ইয়ে হয়ে গেছে, একদম রোদ্দুর পড়ে গেছে, তো সেই জন্য এখন গুছিয়ে সব কিছু রেডি করে তারপরে কিন্তু পেপার দেওয়া হবে। আর আমার হাজব্যান্ডও কিন্তু মাস্ক পরে নিয়েছে, যেহেতু ধানের ধুলো, প্রচুর ধুলো। আমিও কিন্তু দেখো একেবারেই মুড়িয়ে নিয়েছি, আর ধুলো উঠছে তোমরা বুঝতে পারছো। তো চাষির ঘরে ধান উঠলে কিন্তু খুবই ভালো লাগে, খুবই আনন্দের একটা মুহূর্ত। কষ্ট হয় এটা ঠিক, কিন্তু আনন্দের মুহূর্ত কিন্তু এই ধান ওঠা। তো দেখো এদিকে ধান সব উঠে গেছে, আর এদিকে আমরা দুজন মিলে কিন্তু সব রেডি করে নিচ্ছি। তো এখন এগুলো সব গুছিয়ে তারপর হচ্ছে পেপার দিয়ে নেব। আমার ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।